আজকের যে পরিবেশ, বাইরে যে রোদ, যাচ্ছে না থাকা রুমে। তাই তো উপায় না পেয়ে সবাই মিলে যাচ্ছি পুকুরে গোসল করার জন্যে। আজকের ব্লগ 14। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা ভালো নাই, কারণ বাইরে অনেক গরম, তাই সবাই মিলে চলে যাচ্ছি পুকুরে গোসল করার জন্য। এবার একে একে সবার সাথে পরিচিত হয়ে নিই। ফার্স্টে আছে শামা, তারপরে ইয়ানুর, সবুজ, আল আমিন এবং জিহাদ। ছোট ভাইদের সাথে পুকুরে গোসল করতে এসে অনেক ভালো লাগলো। অনেক দিন পরে খোলা পানি পেয়ে পুকুরে গোসল করতে অনেক ভালো লাগলো। পুকুরে গোসল করার আনন্দটাই অন্যরকম, যা বলে বোঝানো যাবে না। এরকম দৃশ্য কার কার মনে পড়ে কমেন্ট করে জানাবেন।
এটা দেখেন আমার নাতির জাতি।
ছোটবেলার দিনগুলো এখনও খুব মনে পড়ে। আমার পেজের ভিডিওগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই পেজটিকে ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন। ধন্যবাদ।